ও ধরে দিয়েছে, চা করেছে, ধরে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি। আমার ব্লগ চ্যানেলে সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও শুরু করছি সকাল সাড়ে ছটা থেকে। আমি উঠেছি সকাল ছটায়। ছটায় উঠে অনেক বাসি কাজই সারা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সকালে উঠে অনেক তাড়াহুড়োর মধ্যে কাজটা সেরেছি। সকালে উঠে উনান নাতা দিয়েছি, দিয়ে উনান আমার বোনের মেয়ের জন্য কিন্তু জল গরম বসিয়েছি, কারণ জল গরম হলে তবে দুধ খেতে পাবে। আর গ্যাসে ফুরিয়ে গেছে যেহেতু, আমাকে উনুনেই জল গরমটা করতে হয়েছে, তো তাড়াহুড়ো করে করেছি, তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে অনেকগুলো বাসন হয়েছিল, কিছু বাসন মেজেছি। তো তারপরেই বাবা এসে বলল কি চা খাবে, তো চা বানাতে হবে, তাই জন্য অল্প কটা বাসন এক্ষুনি মেজে ধুচ্ছি, কারণ আবার চা বানাতে হবে। বাকি বাসনগুলো পরে চাটা বানিয়ে তারপরে বাসনগুলো মাজতে বসবো। তো আমার এই অল্প কটা বাসন দেখো প্রায় ধোয়া হয়েই গেছে। তো এবারে যাই, গিয়ে বাবার জন্য চা বানিয়ে দিতে হবে। তো এই বাটিটা এখন আমি উনুনে রাখবো উনুন সালে, কারণ এতেই করে চাটা নিয়ে যাব। আর এখান থেকে উনান শাল থেকে নিয়ে যেতে তো একটু তাতা লাগবে, তাই জন্যই বাটিটা রাখলাম। আর দেখো এই বাসনগুলো এখনও পড়ে আছে। তো দেখো আমি এসে চা বানাতে বসে গেছি কড়াইতে। তো চাটা করে নিই। আর চোদ্দোবার উনান জ্বালছি, মানে এর আগে তো উনান জ্বেলে এই যে জল গরম হয়েছে দেখতেই পেয়েছো, ঝুলকালি লেগে আছে কড়াটায়। তো এখন উনান জ্বালছি তো ধোঁয়া হচ্ছে। তো কড়াই মানে উনানে একটু চা বানাতে গেলে একটু কষ্টই হয়, তাই না? গ্যাসে এইসব জিনিস গ্যাসেই ভালো, তবুও করতে হচ্ছে, কি করা যাবে, খাওয়া তো বন্ধ থাকবে না। আর বাবা যেহেতু বলেছে একটু তো বানাতেই হবে, তাই না? তো যাই হোক, আর র চা বানাচ্ছি, মানে লাল চা বানাচ্ছি, দুধ দেওয়া চা বানাচ্ছি না, কারণ বাবা বললো যে দুধ দেওয়া চা বানাতে হবে না, মানে র চা বানাতে, লাল চা। তো এই জন্য দেখো লাল চা আমার বানিয়ে দিয়েছি, বানিয়েও ফেলেছি। এই যে আদা আর এই তেজপাতা দিয়ে। আর দেখো চা এদিকে রেডি হয়ে গেছে, এবার চাটা একটু ঢেলে নিই। আর আমি দুধ চা থেকে র চাটা একটু কখন ভালোবাসি, যখন গলাটা একটু ব্যথা করে, কিন্তু না হলে আমার দুধ চাটাই ভালো লাগে। আর এখন গলাটা আমার বেশ ব্যথা আছে, তাই জন্য বললাম তাহলে একটু আদা দিয়েই চাটা বানিয়ে ফেলি, তাহলে আমারও ভালো হবে। তাই জন্য আমার জন্য একটু বেশি করে জল নিয়েছি, চার পাঁচ খাওয়া হবে তো ওই জন্য একটু বেশি করেই জল নিয়েছি। দেখো এই বাটিটার কিন্তু হাফ বাটি চা হয়ে গেছে। তো চলো একটা জিনিস করা যাক, বাবাকে এই চাটা ধরে দিই, কি বলে দেখা যাক।
ও ধরে দিয়েছে, চা করেছে, ধরে দিয়েছে বাপে। হ্যাঁ।
নিড়ে ফিরে আসেনি কি একটু দাও।
নেই, আনতে হবে। আমাদের বাবাকে চাটা ধরে দিতেই কীরকম করলো দেখলে। তো আমাদের বাবা একটু মানে সবাইকে ভালোবাসে আর একটু মজাও করে সবার সঙ্গে, ওই জন্যই আমরা একটু সাহস পাই। তো চা দিতেই বলছেন লেরো লেরো, ঠিক আছে, ওটা এরকমভাবেই বানিয়ে বললো আর কি হাসানোর জন্য। তো আমি বললাম নেই, কারণ আমি বেশি বাড়িতে থাকি না, তো তার জন্য, আর থাকলে আমার পেতে মানে সব সময় ভরা থাকে। তো আবার দোকান গেলাম, দোকান থেকে এই যে লেরো আরে নিয়ে আসলাম। তো দেখো এবার আমার বোনঝিটার সঙ্গে কেমন করছে দেখো। তো ওরা ভাই বোনে ইয়ার্কি করছে, আমার বাবান কী করেছে ওর হাত থেকে চুমুকটা নিয়ে চলে গেছে, তার জন্য ও কাঁদছে, আর আমাদের বাবাও কিন্তু ওদের সাথে ইয়ার্কি করছে। তো যাই হোক, এখানে চাটা খেয়ে একদম চলে আসলাম। এসেই বাসন কটা মাজবো আর ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে স্নান করে একদম ছাদে উঠবো। তো আজকে বাসি কাপড়টা এখনও চেঞ্জ করা হয়নি, আজকে বাসি কাপড়েই সব কাজ সারা হয়ে গেল। তো গ্যাস নেই বলে ওই জন্যই আজকে এরকমভাবে কাজটা হলো, নাহলে বাসি কাপড়ে কোনো কাজ করি না। তো যাই হোক, আজকে একটু অন্যরকম হয়ে গেল। তো আমার স্নান সারা হয়ে গেছে, স্নান টান সেরেই আমি ছাদে চলে আসছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম, আর আমার বোনের মেয়ের কিছু কাঁথা ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। তো চলো আমি এখন সূর্যদেবকে প্রণাম সেরে নিলাম। তো সূর্যদেবকে প্রণাম সেরেই আমি সব কিছু জোগাড় করছি, কারণ এই ঘুগনি বানাবো। তো এগুলো উনান সালে বয়ে বয়ে নিয়ে চলে আসলাম, আর নিয়েই আমি গাছে জল দিলাম, তুলসী গাছে জল দিয়ে ঠাকুর নামটা সেরে নিলাম। তো ঠাকুর নামটা সেরে এবারে যাই গিয়ে ঘুগনি করতে হবে। দেখো এগুলো সব বয়ে বয়ে একটা একটা করে আনা অনেকটাই মানে কি বলবো কষ্টের, এই মাথা থেকে ওই মাথা বয়ে বয়ে আনতে হচ্ছে। এ দেখো সকালে সেই জল গরম করেছিলাম, এখনও ঝুলকালি লেগে আছে উনানটায়। আবার চা বানালাম, আবার এই যে ঘুগনি হচ্ছে, মানে একটার পর একটা সব হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। তো ঘুগনিটা হবে এখন, এই আলু আর কড়াই সেদ্ধ করতে হবে, প্রেশারে হলে একটু তাড়াতাড়ি হতো, আর এবারে উনানে যেহেতু হবে একটু দেরি হবে। তো এতে আমি সেদ্ধ করতে দিয়ে আদা রসুনগুলো একটু ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে টাড়িয়ে আবার আবার বোনের মেয়ের জন্য খিচুড়ি বানাতে হবে, ওই জন্য ভাবলাম যে মায়ের তো ধান সেদ্ধ হয়ে গেছে, সেই যেই উনানে ধান সেদ্ধটা হয়েছে সেই উনানে যদি খিচুড়িটা চাপিয়ে দেওয়া যায় একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি, তাদের তো এখনও আঁচ আছে। তো দেখো আমার এইগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এবার আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নিয়ে আমার দেখো বানানো হয়ে গেছে ঘুগনি। তো ঘুগনি আমি নিয়ে চলে আসছি নিয়ে, আর আমার বোন সকাল থেকে খায়নি, অনেকটা বেলা হয়েছে, নটা সাড়ে নটা বেজে গেল। তাই জন্য মা বাবা বললো যে তোমরা খেয়ে নাও, আমরা কিছুক্ষণ পর খাচ্ছি। তো বাবা আসলো, দেখো বাবা এসে বসেছে, মাও আসলো, মা বাবাকে খেতে দিল, আবার মা নিজে খাবে। আর আমার জায়ের কিছু কাজ আছে, সে বললো যে আমি কিছুক্ষণ পরে খাচ্ছি, তোমরা খাও। বলে আমরা দেখো খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া সেরে আবার কিছু কাজ আছে, এবার রান্না হবে, তার আগে আমাকে দুধটা জাল দিতে হবে। মা দুধ আনতে গেছিলো বোনঝির জন্য, তো বোনঝির জন্য আবার দুধ দুধটা আমাকে জাল দিতে যেতে হবে উনানে। তো দেখো আমরা খাচ্ছি, আর আমাদের মানু ওর দাদার সাথে কি করছে, ওকে ছাড়া খাবে না, ওর পাতের ছাড়াও খাবে না, ওর কোলে বসে ছাড়াও খাবে না। কি করছে দেখেছো ভাই বোনের কত মিল। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যেতেই আমি দুধ গরম করতে চলে আসছি। দুধটা একটু জাল দিয়ে দিই, কারণ আবার আমার বোনঝি খাবে, সারাদিনটা দুধ খাবে, গ্যাস নেই তো এতেই করতে হচ্ছে। কি করব, একটা কথা বারবার বলে ফেলছি তাই না? তো কী করবো বলো, সকাল থেকে যদি উনান সালে আমাকে বসে থাকতে হয় তো বলে তো ফেলি বলো। তো যাই হোক, আমি উনান সালে আমার যা সব কিছু জোগাড় করছি, এবার রান্নাটা আমার যা বসাবে, আর আমি যে দুধটা এবার গরম করে নিয়ে যাই, আমার দুধটা প্রায় জাল দেওয়া হয়েই গেছে দেখো। তো চলো দুধটা জাল দিয়ে এবার ঘরে নিয়ে যাই। তো এসে আমাদের বাবানকে স্নান করে দিয়েছি, মানুকে স্নান করে দিয়েছি, মানে আমার জায়ের মেয়েটাকে, দুজনকে স্নান করে দিয়ে এবার এই ফুচকিটাকে স্নান করালাম। তো আমি স্নান করালাম, স্নান টান করিয়ে দেখো এই যে টুক পরিয়ে দিচ্ছি, টুক পরিয়ে তারপর মাথাটা একটু আঁচড়ে দিচ্ছি। তো আমি এখন একে নিয়ে একটু ব্যস্ত, আর রান্না তো আমার যা করছে আজকে। তো এদেরকে গুছিয়ে বাগিয়ে একটু বাইরের দিকে আসলাম। তো বাইরে দেখো যত পুচকে পাচকা সবাই কিন্তু গান চালিয়ে কি ড্যান্স করছে। আমাদের মানু এই দূর থেকে দেখছে, আর একটা আমার মানে দেওরের মেয়ে হয়, সে ছুটতে এসে একে আনতে আসছে, আর ও গেল না। তো আমাদের মানু ওকে আনতে আসলো, ও গেল না, ও সেই দাঁড়িয়ে হাঁ করে দেখছে ওদের দিকে, ওরা খুব ড্যান্স করছে। তো চলো এবারে দেখো আমি ঘরে চলে আসি, এসে ঘর দোয়ারটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ঘর দোরটা ঝাড় দেওয়া হয়নি, কি সেই মুড়ি খাওয়ার পর ঝাড়ু দিয়েছিলাম, তো তারপর আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয় না। তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, বিছানাটা গুছালাম, দেখো ঘর দোয়ারটা একটু গুছালাম, আর যত জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে আসছি। আর এসে দেখো এখনও দেখছি ওরা ডান্স করছে। তো আমাদের মানু শুধু ওখানে যায় বলে এ করছে, কিন্তু ও তো গেলেই সেই অন্যায় একটা একটা করে। তো দেখো এখানে মাংস হয়েছে, মাংস মাংস রান্নাটা কিন্তু আমার আমাদের বাবা করেছে, মানে শ্বশুরমশাই রান্না করেছে, দেখেছো। আর আমাদের বাড়িতে মাংস হলে কিন্তু বাবাই রান্না করে।
তো ফ্রেন্ডস, আমরা বাড়ি যাচ্ছি আজকে। তো বাড়ি বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। বাবা একটু আগে যেতে আছে, কারণ দুটো ব্যাগ হয়েছে। তো বাড়ি বলতে আমার আমার বাপের বাড়ি যাচ্ছি, তো বোনও যাচ্ছে সেখানেই, বাপের বাড়ি যাব। তো চলো সমস্ত কাজটা সেরে এই যে এবার বেরিয়েছি। তো সন্ধ্যা মতো হয়ে গেছে, এখন বাজছে পৌনে ছটা। তো চলো বাড়ি ফিরলাম, এইমাত্র আসলাম। তো এখন বাজছে আটটা, আর আটটার সময় আসলাম। দেখো এখানে প্রচণ্ড গরম। তো বন্ধুরা এখানে প্রচুর গরম, মানে কি বলবো, এতটাই গরম থাকা যাচ্ছে না। এসেই চুলটা একটু পাকার হাওয়ায় মিলেছি। তো যাই হোক বন্ধুরা, এখন আটটা বেজে গেছে, এবারে ছেলেগুলোকে খাই আর করি। তো দেখো ঘরের মধ্যে অন্ধকার আছে, আর তোমরা তো জানোই আমার বাপের বাড়ি এখানটা এরকমই অন্ধকার মতো হয়ে থাকে ঘরের ভেতরটা, ওই জন্য বেশিরভাগ আমি বাইরে থেকেই ভিডিওটা বানাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।